শাকিব খানের সাথে তোমার তো ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে। কে?
ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কিভাবে স্বামী দাবি করেন অপু বিশ্বাস শাকিব খানকে? ডিভোর্স হয়ে যাওয়ার পরেও কিভাবে শাকিব খানকে জামাই বলে সম্বোধন করতে পারেন Apu Biswas? I have no idea, I have any more no idea, because Apu বিশ্বাসের সঙ্গে শাকিব খানের লম্বা একটা দূরত্ব তৈরি হয়ে গেছিল, একদম কাগজে কলমে ডিভোর্স হয়ে গেছে। আব্রাহাম খান জয়ের জন্য শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে দেখা করেন, বাট তারপরেও কিন্তু অপু বিশ্বাস মাঝে মাঝেই স্ট্যাটাস দেন, মাঝে মাঝেই কথা বলেন। মাইকিং মাইকিং মানে হচ্ছে কি ওনার হাজবেন্ড কিংবা what ever কিছু একটা তার সন্তানের বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, যাকে দেখলে বেসিক্যালি পানে যাকে নিঃশ্বাস, সে হচ্ছে আমাদের অপু বিশ্বাস। শাকিব খানের ফার্স্ট ওয়াইফ, প্রায় আট বছরেরও বেশি রিলেশন করার পর কিংবা আট বছরের বেশি সংসার করার পর দুই হাজার সতেরো সালে অপু বিশ্বাস লাইভে এসে তার সন্তানের বাবাকে সেটা জানতে চান। সে আর কেউ নয়, আমাদের ঢালিউড কুইন বলেন আর যেটাই বলেন, জনপ্রিয় থেকে তীব্র জনপ্রিয় বলেন অপু বিশ্বাস, তিনি নিউজ টোয়েন্টি ফোরে মেবি তার সন্তানের বাবার পরিচয় খুঁজে বেড়াচ্ছেন। নিশ্চয়ই সে বাবাটি আর কেউ ছিল না, সেটা ছিল হচ্ছে বাংলাদেশের জনপ্রিয় তারকা সুপারস্টার শাকিব খান। সো আবারও নতুন করে বুবলি এবং কি অপুর দ্বন্দ্বটা প্রকাশ্যে, এটা আসেনি এখনো, তার ভক্তরা প্রকাশ্যে এনেছে, বাট এখনো বুবলি অপু ক্ল্যাশে যায়নি। বাট my point is যে শাকিব খান সাথে তার ডিভোর্স হয়ে যাওয়ার পরেও সে কিভাবে তাকে স্বামী বলে সম্বোধন করে? তবে কি ডিভোর্স হয়নি অপু বিশ্বাসের, নাকি ডিভোর্সটা ছিল কেবল একটা নাটক, নাকি সমাজের বাহিরে গিয়ে, সমাজ রাষ্ট্রীয় ব্যবস্থার বাইরে গিয়ে শাকিব খান অপু বিশ্বাস সংসার করছেন? আসলে বিষয়টা কি দেখেন, কিছুক্ষণ আগে নিশ্চয়ই বুবলি ম্যাডামের ভিডিওটা দেখেছেন, এখন একটু অপু বিশ্বাসের সম্বন্ধে বলি। অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খান সত্তর প্লাস সিনেমা জুটি বেঁধে করেছেন। নিঃসন্দেহে শাকিব খানের সুপারস্টার হওয়ার পেছনে কিন্তু অপু বিশ্বাসের অনেক বেশি দায়বদ্ধতা আছে, কারণ এই মেয়েটা শাকিব খানের সুপারস্টার বা শাকিব খানের ক্যারিয়ার দাঁড়ানোর পিছনে কিন্তু অপু বিশ্বাসের কিন্তু জাস্ট অন্য লেভেলের একটা সাপোর্ট ছিল। কারণ পৃথিবীর কোনো ইতিহাসে একটা না একটা আর্টিস্টের সাথে, কোয়াক্টরের সাথে টানা seventy plus movie just কয়েকটি ইম্পসিবল হয়েছে কিনা আমার ধারণা নাই। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাস শাকিব খানের স্বার্থে হোক আর বাংলা চলচ্চিত্রের স্বার্থে হোক সত্তর প্লাস সিনেমা টানা জুটি বেঁধে করেছে। ডেফিনেটলি শাকিব খানের এই যে আজকে যশ, খ্যাতি, জনপ্রিয়তা, অবশ্যই এখানে কিছুটা হলে অপু বিশ্বাস পায়, তার কিছুটা ভাগিদার কিন্তু ডেফিনেটলি অপু বিশ্বাস। কিন্তু এখন আসি একটু ব্যক্তিগত সম্পর্কে। দেখেন বুবলি অপু বিশ্বাস এই দুইটা নামের উপরে কিন্তু জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়, আপনারা নিশ্চয়ই জানেন। দেখেন অপু বিশ্বাসের সঙ্গে শাকিব খানের ডিভোর্স কিন্তু সেই ঠিক ওই বছরই মেবি হয়ে যায়। আপনারা জানেন যে শাকিব খানকে নানা রকম জায়গায়, এমন কোনো জায়গায় বাদ রাখে নাই যে অপু বিশ্বাস অপমান করে নাই। প্রত্যেকটা জায়গায় অপু বিশ্বাস শাকিব খানকে পয়েন্টে পয়েন্টে ধরে ধরে বিভিন্ন শোতে গিয়ে গিয়ে শাকিব খানকে অপমান করেছে এই অপু বিশ্বাস। এই অপু বিশ্বাস বিভিন্ন শোতে গিয়ে গিয়ে শাকিব খানকে চরম থেকে চরমভাবে, চরম থেকে চরমভাবে নেগলেক্ট করে, অপমান করে, ছোট করে কথা বলেছিল আমাদের এই ঢালিউড কুইন অপু বিশ্বাস। আজ সে কিভাবে তার কিং হয়ে যায় আসলে ব্যাপারটা বুঝতেছি না। সমাজ কোথায়, দেশ কোথায়, রাষ্ট্রীয় অবকাঠামো কোথায়, রাষ্ট্রীয় ব্যবস্থা কোথায়, কিছুই বুঝতেছি না। কে কার বন্ধু, কে কার ভাই, কে কার শত্রু, হায় বন্ধু দিনে বন্ধু বলা তো খুব মুশকিল হয়ে যাচ্ছে। কারণ কি দেখেন, অপু বিশ্বাস ডেফিনেটলি শাকিব খানের অনেক লম্বা একটা রিলেশন ছিল, শাকিব খানের সঙ্গে অনেক লম্বা একটা রেস ছিল, what ever কিছু একটা ছিল। বাট যখন ডিভোর্স হয়ে যায়, সরি, যখন ডিভোর্স হয়ে যায় তারপর থেকে আমাদের অপু বিশ্বাস ম্যাডাম, তথাকথিত ঢালিউড কুইন, উনি রেডিওতে বলেন, টেলিভিশনে বলেন, পত্রিকাতে বলেন, অনলাইন পোর্টালে বলেন, ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটার বলেন, প্রত্যেকটা লোককে ধরে ধরে সে শাকিব খানকে অপমান করছে। নিশ্চয়ই সেই সেই চিত্রগুলো আপনারা ভুলে যাননি। শুরুতে একটি ভিডিও ক্লিপ লাগিয়ে দিয়েছিলাম যে উনি নিজ মুখে স্বীকার করেছে শাকিব খানের সঙ্গে তার ডিভোর্স হয়ে গিয়েছে। তাহলে ডিভোর্স হয়ে গেলে সম্পর্কটা কিসের কিসের ভিত্তিতে আপনারা সম্পর্কটা ক্যারি করতেছেন, I have no idea, সেই ভিত্তি জানা নাই। বাট দিন শেষে আমার যেটা কথা, দুইটা নারীর একটাও শাকিব খানের ভালো চায় না। এই নিয়ে কিছুক্ষণের মধ্যে আরও একটি ভিডিও আসবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ।